আল্লাহ আযজা ওয়াজাল প্রত্যেক কওমের কাছে, প্রত্যেক উম্মার কাছে রাসূল পাঠাইছেন এই দাওয়াত দিয়ে যে তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে অস্বীকার করো। সো কালিমার দুইটা স্তম্ভ হলো এক আল্লাহর উপর ঈমান এবং তাগুতকে অস্বীকার করা। তাগুতকে অস্বীকার করার অর্থ কি? তাগুতের শাব্দিক অর্থ হলো সীমা লঙ্ঘনকারী। বাট পারিভাষিক অর্থে তাগুত মানে হলো মিথ্যা ইলাহ, এমন কেউ যাকে আল্লাহর বদলে রব বলা হয়, এমন কেউ যাকে আল্লাহর বদলে ইলাহ বলা হয়, অথবা তার উপর এমন কোন বৈশিষ্ট্য আরোপ করা হয় যেটা শুধুমাত্র আল্লাহ এবং সে এটা সন্তুষ্ট, সে হলো তাগুত, সে হলো মিথ্যা ইলাহ। আল্লাহর রব, ফিরাউন বলছিল আনা রাব্বুকুমুল আলা, ফিরাউন তাগুত। আল্লাহ জীবন এবং মৃত্যু দেন, নমরুদ বলছিল আমি জীবন এবং মৃত্যু দিতে পারি, নমরুদ তাগুত। বিধানদাতা আল্লাহ, বিধান শুধুমাত্র আল্লাহ দিবেন। কেউ একজন এসে আল্লাহর বিধান বাতিল করে দিচ্ছে, কেউ একজন এসে নিজেকে বিধান প্রণেতা বানায় ফেলছে, কেউ একজন আল্লাহর শরিয়াকে নাকচ করে সে নিজের মতো করে শরিয়া বানাইছে একটা, মানে ব্যবস্থা বানাইছে একটা, সে তাগুত। ইবলিস তাগুত, সবচেয়ে বড় তাগুত হলো ইবলিস। এবং মানুষ যে মূর্তি তৈরি করে এগুলো তাগুত। সো কুফর বিত তাগুতের অর্থ হলো যত মিথ্যা ইলাহ আছে, আল্লাহ ব্যতীত যা কিছু ইবাদত করা হয় তাদেরকে আপনার অস্বীকার করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, এবং যত মিথ্যা দ্বীন আছে সেগুলোকে আপনার প্রত্যাখ্যান করতে হবে।